একজন মেয়ে বিয়ের পর একটা কাজ অবশ্যই করে, আমার কাছে মনে হয় বেশিরভাগ মেয়ে এই কাজটা করে, সেটা হচ্ছে যে মেয়েটা তার হাজব্যান্ডের উপর যতই রাগ ক্ষোভ অভিমান থাক না কেন বা সেটা নিয়ে কথা বলুক না কেন, যদি তার হাজব্যান্ডকে নিয়ে অন্য কেউ একটা টুশব্দও করে, মেয়েটা কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদী হয়ে যায়। এটা যদি মেয়েটার পরিবারও করে বা ছেলের পরিবার করে বা অন্য যে কেউ তার হাজব্যান্ডকে নিয়ে একটা কথা বলে, মেয়েটা কিন্তু উত্তর দিতে এক মুহূর্ত সময় লাগায় না। কিন্তু ছেলেরা কি এমন করে? আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। হঠাৎ করে ময়মনসিংহ যাওয়ার প্ল্যান করলাম যে একটু ঘুরে আসি, আর ময়মনসিংহে গেলে তো কয়েকটা জায়গায় আমার যেতেই হবে। ময়মনসিংহের ছোট ছোট জ্যামগুলোকে খুচরা পাপের মতো মনে হয়, মনে হয় যে খুচরা পাপের শাস্তি পাচ্ছি। প্রত্যেকটা অলিতে গলিতে যেতে যেতেই দেখা যায় ছোট ছোট করে জ্যাম পড়ে গেছে, অটো রিক্সার জ্যাম। যাই হোক, সব জ্যাম পাড়ি দিয়ে চলে গেছি আড়ংয়ে। আমার খুব পছন্দের একটা জায়গা, যেখানে গেলে আমার কিছু না কিছু আর কি কিনতেই হবে এবং ভালো লাগার অনেক জিনিস এখানে তো পাওয়া যায়। একা গিয়েছিলাম, একা গেলে সবচাইতে যেটা ভালো হয় যে ধীরে সুস্থে দেখে শুনে জিনিস কেনাকাটা করা যায়। একা একা নিজেকে সময় দিতেও অনেক ভালো লাগে। মাঝে মধ্যে কিন্তু নিজেকে সময় দেওয়া উচিত, আর নিজেকে সময় দিলে দেখবেন বেশ ভালো লাগছে। টাকাতে একটু ঢু দিলাম, এরপর চলে গেলাম ওদের অর্নামেন্ট সেকশনে। ওখানে গেলেও তো আসলে দেখার মতো অনেক কিছু আছে, আর নতুন নতুন কিছু কালেকশনও আসছে তাদের, তো ওগুলো একটু ট্রাই করছিলাম। কিন্তু আমার যেটা ভালো লাগে ওদের পার্লের যে কালেকশনগুলো, সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। প্রতিবার গেলে পার্লের সেকশনে আমার যেতেই হবে। আমার কাছে মনে হয় ছোট ছোট শখগুলোকে অপূর্ণ রাখতে নেই, আর মেয়েদের শখগুলো কিন্তু ছোট ছোটই হয়, আর যখন সেই শখগুলো পূরণ হয় না তখন অসময়ে বড় কিছু পেয়ে গেলেও সেটা আর ভালো লাগা থাকে না। আরও গিয়ে ঘোরাঘুরি শেষ করে চলে গেছি স্পার্ক গিয়ারে। আর এই শপটা আমার ভীষণ পছন্দের একটা শপ, কারণ আমার বাচ্চাটার ছোটবেলা থেকে আমি এখান থেকেই আমার মেয়ের জন্য কেনাকাটা করি।
ওই আমরা ঘরের সময় দেখা কতটুকু তারটা ছেড়ে ফেলছে, ওই জিনিসটাকে ঢাকার জন্য।
এই ঘোরাঘুরিগুলো আমার মনের মধ্যে এক ধরনের রিফ্রেশমেন্ট তৈরি করে। আর কেনাকাটা শেষ করে চলে গেছি একটু খাই দাই করতে, একদম আয়েশ করে একটু খাবার দাবার খেলাম। এই রেস্টুরেন্টে যাওয়ার অন্যতম কারণ থাকে এখানকার চাটা আমার ভীষণ ভালো লাগে। শুরুতে যে কথাটা বলছিলাম, বিয়ের পরে মেয়েদের অনেকগুলো পরিবর্তন হয়, আর এই পরিবর্তন তার মধ্যে একটা এবং অন্যতম একটা পরিবর্তন। আর এই পরিবর্তনটা একটা মেয়ের জন্য যদি স্বাভাবিক হয়ে থাকে, তেমন করে একটা ছেলের জন্য স্বাভাবিক হওয়ার কথা, কিন্তু অনেক সময় সেটা দেখা যায় না। হাজব্যান্ড ওয়াইফ একে অপরের পরিপূরক। যদি স্ত্রীকে কোনোভাবে অসম্মান করা হয়, সেটা যেমন হাজব্যান্ডের জন্য অসম্মানের, ঠিক তেমনই যদি একজন হাজব্যান্ডকে অসম্মান করা হয়, ওয়াইফের জন্য সেটা অসম্মানের। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।